এই বুইরা বেটা নতুন মাইয়া পায়া পাগল হয়ে গেছে, ওর পুরান বউরে ভাগাই দিয়েছে। পুরান বউ কই? এই এগুলো রিং পরায় আয়, সেরামা বড় হইলে যেরকম হবে। এ মা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ornof and welcome to my vlog. আজকে আমরা প্রথমেই আমাদের পুতুলরে দেখাবো। আমি পুতুলরে নিয়ে আসি। পুতুলরে দেখানো হয় না, অনেক বছর হয়ে গেছে। এই ওরা নিচে ছাড়লেও দিব দৌড়, এই জন্য উপরে থেকে দেখাইতেছি। ওর পশম আগের থেকে আবার ব্যাক করছে। গরমের সময় ওদের প্রচুর, যেমন ওই যে পাখি জাতীয় এনিমেলে যেমন মল্টিং হয় না, বিড়াল যারা পালে ওরা তারা জানে যে বিড়াল অথবা খরগোশেরও কিন্তু এরকম মল্টিং হয়। আপনি জাস্ট ওদের শরীরের উপরে যে এরকম করলে দেখবেন এই যে আপনার হাতে হুম এরকম হাজার হাজার পশম চলে এসেছে। তো ওর মল্টিং অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। নতুন পশম আসা শুরু করছে, মুখের দিকে পশম আসা শুরু করছে। আমার সবচেয়ে সুন্দর কিউট হ্যাঁ র্যাবেট, ফিমেল র্যাবেট। পুতুলে আমরা লাস্ট ব্রিডিং করেছিলাম এর আগের শীতে আর শীতের পরে মেবি। হ্যাঁ, তো আমরা ওরে অনেক দিন একটা লম্বা রেস্ট দিছি। এবার আমি প্ল্যান করতেছি শীতের প্রথমের দিকে আমরা পুতুলে আবার মানে ব্রিডিং করাবো। দেখা যাক আমরা এবার পুতুলের থেকে কীরকম বেবি পাই। কোয়ালিটি দেখো, ওর বয়স অলমোস্ট কত, দুই বছরের কাছে, দুই বছরের প্লাস, দুই বছরের প্লাস। তারপরেও ওর পশমের কোয়ালিটি কত ভালো। নর্মালি কি হয় যে র্যাবিট একটু বয়স হইলে তখন ওদের পশম পড়ে যায়, থাকে না, তো ভালো কোয়ালিটি থাকে না। তো ব্লাড লাইনটা ভালো হওয়ার কারণে, ওরে বাবা রে, পুরা সারা শরীর ভরা শুধু পশম আর পশম। ওরা আজকে অনেকদিন পরে ছাড়ছি, একটু এই মারিস মারিস, একটু আনহেলদি আছে। ওরে আমরা একটু মেডিসিন সাপ্লিমেন্ট দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমাদের এই যে মাসকবি, সিলভার মাসকবি, মাঝখানে তো একটা বড় অ্যাক্সিডেন্টের পরে ও এখন মল্টিংয়ে আছে। মল্টিং কমপ্লিট হয়ে গেলে দেখবে ওর দেখতে আর সুন্দর লাগবে। ফিমেলটা কোথায়? একটা ফিমেলও আছে আমাদের। এই হোয়াইটটা আছে, বাট হোয়াইটটা এখন পর্যন্ত যে এগগুলো দিতেছে সবগুলো হইলো ওই যে নরম ডিম। ওই আমরা অসুস্থ হওয়ার পরে টানা অ্যান্টিবায়োটিক খাওয়ানোর কারণে ওদের ডিমের সমস্যা হইতেছে। পশু পাখি ছাড়াও আমার কিন্তু মানে সুন্দর সুন্দর গাছ কালেক্ট করার খুব ইচ্ছা। তো আমরা এরকম কালো বাঁশটা কালেক্ট করছিলাম, ব্ল্যাক ব্যাম্বু। এই দেখো, এগুলা প্রথম দিকে সবুজ হয়, মানে যখন নতুন, এই যে এখানে দুইটা নতুন আসতেছে, এদিকে দেখা, এই যে দুইটা নতুন মাথা আসতেছে। তো এগুলো যখন প্রথম দিকে বড় হয় তখন সবুজ হয়, পরে আস্তে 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 ব্ল্যাক হয়ে যায়। এখন যারা বাঁশ গাছ মানে রাখছে অথবা এক্সপিরিয়েন্স আছে, আমাকে একটু হেল্প করেন। ধরেন আমি যদি এখান থেকে আলাদা করতে হয় অথবা আরেকটা গাছরে আলাদা সেপারেট করতে হয়, তাহলে কেমনে করবো? এটা কি মাঝখান থেকে কেটে কিছু একটা করবো, নাকি মাঝখান থেকে কেটলে কাটলে নষ্ট হয়ে যাবে, অন্য কোনো প্রসেস আছে? আমরা একটু কমেন্ট করে জানান যে আমরা আমরা চাইতেছি যে বাঁশ গাছগুলোরে আলাদা করতে। আমাদের এখানে অনেকগুলো বেবি হয়েছে, দেখো এদিক থেকে, যেই না অন্ধকারে দেখা যাবে কিনা, দেখা যাইতেছে তো। এই যে এখানে সেরামা বেবি আছে। জাপানিজ কোনো বেবি আছে? নাই নাই, এখানে সব সেরামার বাচ্চা। এখানে আছে নিচে মনে হয় একটা সেরামার বাচ্চা আছে। আর এখানে বব হোয়াইট কোয়েলের বেবি আছে। বব হোয়াইট কোয়েলের মানে বব হোয়াইট কোয়েলের আরও বেবি হয়েছে নতুন, আরও হবে ইনশাল্লাহ। এখানে চারটা বেবি আছে, দুইটা বড়, এই যে দুইটা বড় বড় হয়ে গেছে, দেখছো কি সুন্দর। আর দুইটা একদম পুচকু পুচকু আছে। এরা সবাই এই যে এটা হলো আমাদের ব্রুডিং রুম আর কি। এখানে যদি এখন ব্রুডিংয়ে লাগে না, যে গরম পড়তাছে, আমরা ওই যে সেরামা যে বাচ্চাগুলো দেখালাম না, সেরামা বড় হইলে যেরকম হবে। এ মা, ওদের ফ্লাই করে দিক চলে আসছে, হ্যাঁ আমার হাতে থাকবে না। খুব রাগী, খুব রাগী একটা চিকেন। আমাদের ডাকগুলোর আপডেট যদি বলি, ডাকগুলো মাশাআল্লাহ এখন সব সুস্থ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জাস্ট একটা জিনিস আমাদের এই যে জাস্ট স্যাডলি আমাদের চিলি ওয়েগেনের ফিমেলটা আমরা সার্ভাইভ করতে পারি নাই। আমরা ভাবছিলাম ওরা ব্রিডিং করবে, ওদের সুন্দর মল্টিং কমপ্লিট হয়ে গেছিলো, পেয়ারটার বন্ডিংও খুব ভালো ছিল। এই যে মেলটা এখন আছে, আমরা হয়তো ফিমেল একটা আনবো। আর আমাদের হোয়াইট ফেসের ভিতরে একটা পেয়ার এখনও আছে, সো আমরা ব্রিডিং হওয়ার সম্ভাবনা আছে, আমরা ইনশাল্লাহ হয়তো দেখতে পারবো ওরা যদি ব্রিডিং করে। এছাড়া আমাদের যে অন্য অন্য ডাকগুলো দেখেন, আমাদের এই অ্যাপ্রিকট যে ম্যান্ডারিনগুলো আছে এগুলোর কালার আসতেছে। আমাদের হোয়াইট ম্যান্ডারিন এই যে ও তো কালার এসে চলে গেছে, কিন্তু একটা জিনিস যে ওর মেয়ের সাথে পেয়ার নিতেছে, হ্যাঁ এই বুইরা বেটা নতুন মাইয়া পায়া পাগল হয়ে গেছে, ওর পুরান বউরে ভাগাই দিয়েছে। পুরান বউ কই? এটা না, না না এটা না, এটা উপরে বসে রয়েছে ওই যে, ঠিক আছে। ওর পুরান বউ ভাগায় সে নতুন সাদা সুন্দর বউয়ের পিছনে লাগিয়ে গেছে। হ্যাঁ খুবই খারাপের জিনিস বেচারা। আমার এই, এটা তো ফিমেল না, এটা তো মেল বাচ্চা। ওই যে ওই যে আমার আমার এই ফিমেলটা যেটা এর আগের বার ওর সাথে ব্রিডিং করছে, one of the best breeding female আমার এটা। তো এই ফিমেলটার সাথে হয়তো আমাদের এই যে নতুন দুইটা মেল দেখেন কালার আসতেছে, এর আগে একটা ভিডিওতে দেখছিলাম হালকা কালার আসতেছিল, এখন হয়তো আর এক সপ্তাহ অথবা দশ দিনের ভিতরে দেখবেন যে সম্পূর্ণ কালার চলে আসবে, দেখতে সুন্দর লাগবে ওদেরকে। এই যে এই যে এই যে এই যে মানে হাত থেকে জীবনে খায় নাই, সাদাটা খাবে, সাদাটা একটা রাক্ষস। এই যে আল্লাহ দুনিয়া যা দেখবে, এ ধর, আসা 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 আসা, এই এই ভাইরে ভাই, ওর তো চান্সই দিতেছে না। এ নে নে এই যে এই যে এই পাশে, আরে মফিজ, আরে এই মেলটারে দেই ধর, এই নে, হ্যাঁ হাত থেকে খায় না। ছোটোবেলার থেকে পারলে যেমন আমরা সাদাটা আমাদের হাত থেকে, সাদাটা আসলে সব জায়গার থেকে খাবে, আপনি যেমনি দিবেন এমনি খাবে, দুনিয়ার রাক্ষস ওইটা। বাই the এই কবুতরগুলো আমার আম্মু পালে, আমি এককালে আমার ছিল, আরে বাচ্চারা আটকায় পড়ে গেছে, ভালো টাইমে আইছি আমরা। এককালে এই কবুতর কি রে, ওখানে এত ডিম কেন? বব হোয়াইটের ডিম দিয়ে রাখছাস? হ্যাঁ কবুতরের নিচে চারটা ডিম, তোরা কোন জায়গায় কোন জায়গায় বব হোয়াইটের ডিম দিছস? হ্যাঁ এককালে এইসব মানে একটা একটা টাইমে এগুলার দিয়ে আমরা রেস করছিলাম। এই যে ওর পর দাদা অথবা দাদা সামথিং হবে, সে গাবতলির থেকে আমরা ছাড়ছিলাম হাইস্ট। যদিও কবুতর দিয়ে অনেক বড় বড় মানে রেসার কবুতর দিয়ে অনেক বড় বড় রেস করতে পারে যদি ব্লাড লাইন ভালো থাকে। আমারগুলো ব্লাড লাইন খুব একটা ভালো ছিল না, তো তারপরে আমরা গাবতলি থেকে ছাড়ছিলাম, ও ওর পরদাদা অথবা দাদা কিছু একটা আইছিল, অ্যান্ড ওইটারই বাচ্চা, এটা একদম সেম এরকমই দেখতে হয়েছে। এই আর নতুন দুইটা বাচ্চা হয়েছে সেগুলো দেখাই। আহ আচ্ছা আমার খুব শখ হইতেছে, এরে এগুলো তো পুরো গ্রিজেল বাচ্চা হইছে। হ্যাঁ এই যে সাদা বাচ্চা, এই এগুলো রিং পরায় আয়, এগুলো পা তো বেশি মোটা, এটা ঢুকবো? বাপ মার পায়ে তো লাগেছে। হ্যাঁ দত্ত, আরে এক টাইমে এই যে আমার আমার নামের ট্যাগ আর কি, আমি এখন তো আমার হাঁসরে পড়াই, বাট এক টাইমে শুধু আমরা কবুতরে পড়াইতাম।
ঢোকার কথা।
এগুলো হলো আমরা কবুতরের জন্য বানাইছিলাম গোল্ডেন রিং। হ্যাঁ পরবো, ঢুকবো না মনে হয়। হ্যাঁ ট্রাই করে দেখবো, ঢুকবো না, অনেক বড় পা হয়ে গেছে, সমস্যা।
তিন লোকে ঢুকবার পারে না।
তিন নৌকে তো ঢুকতেছে না, এই যে ঢুকবো না, ঢুকবো না, দাঁড়া প্লাস্টিকের ট্যাগ আছে আমার। এটা হলো আট নাম্বার মনে হয়, মানে আট নাম্বার সাইজ। আমার কাছে নয় দশ এগারো বারো পনেরো নাম্বার পর্যন্ত সাইজ আছে। দাঁড়াও, শুধু একটা জিনিস যে ওইগুলো হলো অ্যালুমিনিয়ামের ছিল, আর এগুলো হলো প্লাস্টিকের, আর ভালো প্লাস্টিকের, চাইনিজ প্লাস্টিক এগুলো। এই যে এখানেও ornof and pets লেখা, ওটাতে শুধু ornof লেখা না, ornof and pets লেখা ছিল না, ornof লেখা ছিল। দিয়ে এটা ঢুকবো নাকি? এটা হলো দশ নাম্বার না নয় নাম্বার, এটা ঢুকবো। এটা অনায়াসে ঢুকে যাবো। এই তো এটা ঢুকানো ভালো। এই সুন্দর। আরে সাদারে সাদা রিং পরা দিছি, অন্য কালার ছিল তো, হলুদ ছিল, হলুদ পরানো দরকার ছিল না?
মানুষে দেখবো না, মানুষে দেখবো না।
হ্যাঁ মানুষে দেখবো না, না এই যে আজকে অনেক বছর পরে কবুতরের রিং পরাইছে, এটা। আরে খাওয়াই তো পুরো টুল বানায় রাখছে। এই যে এই এটা কই, এই বাচ্চাদের সুন্দর হয়েছে। আমরা ভাবতেছি যে কয়টা বাচ্চা হয়েছে?
অনেক টেস্ট।
হ্যাঁ আট দশটা হয়েছে না? হোক খারাপ, এগুলারে নিয়ে এবার শীতে ছাইরা দিয়া আম্মুরে না কইয়া ছোটো মোটো ট্রেনিং ট্রেনিং দিয়া শীতের আগে। এই তো ঠিক আছে, ট্রেডমার্ক দিয়ে দিলাম একদম, আইস লাইসেন্স করা। এই দুটো বাচ্চা সুন্দর হয়েছে, কিউট। যেগুলো রাইখে দিয়েছে বাপ মার কাছে। এটা আমি দুই হাজার তেইশের বৃক্ষ মেলা থেকে আনছিলাম। আরে আপেল গাছ ভেঙে লেগেছে কি রে, আপেল গাছের পাতাগুলো এরকম হইতেছে কেন? পোকা ধরছে ভাই। এটা সবচেয়ে মজার জিনিস দেখ এদিকে, এর নিচে যে মসগুলা হইছে দেখছাস? গোড়াটা অনেক সুন্দর দেখে না? নাকি এটারে আমগো যে ভেতরে সেট আপে নিয়ে যাবো, বাঁচবো? বাঁচবো না না? এই যে ওই যে আয়া পড়ছে ওটা রাক্ষস।
এই এটা এখানে দেয়া দে। এটা বাইরে ওই দেখতে পাতা দেখতে তেজপাতার মতো লাগলেও এটা তেজপাতা গাছ না, এটা হলো দারচিনি গাছ। তেজপাতা দারচিনির গাছের পাতা একই রকম হয়, আমি জানতাম না, পরে জানছি। এটা বড় হইলে এগুলার ছাল বাকলা উঠায় আমরা খাওয়া শুরু করে দিলাম। আমাদের এই যে চকলেট উডডাকটা আছে না, এটা ওই অসুস্থ কারণে ওর ঘাড় একটু হালকা এক সাইডে বাঁকা হয়ে গেছে। অসুস্থ থাকার কারণে এই জিনিসটা হয়েছে, যদি ঠিক হয়ে যেত সাথে সাথে তাহলে তো সমস্যা ছিল না, বাট যেহেতু ঠিক হয় নাই, দেখো ওর ঘাড় কিন্তু হালকা এখনো বাঁকা আছে, হ্যাঁ একটু হালকা একটু অ্যাঙ্গেল করে থাকে, বাট ও কিন্তু কমপ্লিটলি ফাইন, একদম সুস্থ, খাবার টাবার খায়, সব কিছু ঠিক আছে। ওর মল্টিংও কমপ্লিট হইতেছে, ও ইয়াই মানে চুলমুল আসতেছে নতুন করে। তো ওর নাম আমরা পুষ্পা টু দিয়ে দিব নাকি? আমাদের একটা পুষ্পা কিন্তু অলরেডি আছে যেটা এমনি এমনি আডে, আমাদের একটা চিকেন, হ্যাঁ, অথবা ওর নাম পুষ্ ওটার নাম পুষ্পা ওয়ান, এটার নাম পুষ্পা টু। হ্যাঁ ভাবতেছি এরকম একটা নাম দিই, কারণ ও এরকম ঘাড় বাঁকা করে থাকে, অথবা ঘাড় তেরা কিছু একটা নাম দিয়ে দিলাম। অ্যান্ড ওর জন্য আমরা একটা ফিমেল আনবো, মানে চকলেট কালারের উডডাক ফিমেল তো পাওয়া যায় না, আমরা ওর জন্য ক্লাসিক উডডাক আছে ফিমেল, এক জায়গায় একটা আছে, ওটা আমি নিয়ে আসবো ওর জন্য, আমরা ওইটা পেয়ার করবো ইনশাল্লাহ। দেখি ক্লাসিক আর চকলেট পেয়ার হয়ে কোনো সময় যদি চকলেট একটা ফিমেল বাচ্চা হয় তাহলে কেল্লা ফতে। এই খাঁচাগুলোর জন্য আমরা এনিমেল আনতেছি, একটু টাইম লাগবে, কিছুদিনের ভিতরে আপনারা দেখতে পারবেন। এইসব জিনিস দেখতে হলে চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।